হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে সিঙ্গেল স্ট্যান্ডঅ্যালোন একটা অ্যাপার্টমেন্ট দেখাবো। এটা আপনারা পেয়ে যাবেন বারাসাত নবপল্লীতে। আর এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনারা চব্বিশ ফুট রাস্তার পাশে পাচ্ছেন। আর এই অ্যাপার্টমেন্টটা কিন্তু জি প্লাস ফোর অ্যাপার্টমেন্ট আছে, খুব প্রাইম লোকেশনে কিন্তু এটা পেয়ে যাবেন। আর এই অ্যাপার্টমেন্ট থেকে আমাদের বারাসাত স্টেশনের দূরত্ব কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, আর আর কলোনি মোড়টা পাবেন কিন্তু আপনারা এক কিলোমিটারের মধ্যে। ইলেকট্রিক লাইন এবং ওয়াটার লাইন দুটোই এই বিল্ডিংয়ে চলে এসছে। আপনারা দেখুন ইলেকট্রিক কানেকশানটা কিন্তু অলরেডি চলে এসছে। আর এটা হচ্ছে ফ্ল্যাটের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু আপনারা ষোলো ফুট স্পেস পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এখান থেকে পার্কিংগুলো করাতে পারেন। এখানে পার্কিং এখনও অ্যাভেলেবেল আছে এবং কমার্শিয়াল শপ যদি আপনারা চান তাহলে কিন্তু এখানে পেয়ে যাবেন। এই এই যে বাইলেনটা দেখছেন, এই বাইলেনটা কিন্তু আপনারা বারো ফুটের বাইলেন পেয়ে যাবেন। আমরা এবার দেখব ফ্ল্যাটের সামনে থেকে ফ্ল্যাটের এন্ট্রান্সটা। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। আপনারা কিন্তু এখান থেকেই ফিউচারে এন্ট্রি করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা ফ্ল্যাটের এন্ট্রি করতে পারবেন। আমরা এখান থেকে না ঢুকে ফ্ল্যাটের মাঝ বরাবর একটা ফাঁকা স্পেস আছে, এই স্পেস থেকে আপনারা ফার্স্ট ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোরে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আর এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা সাউথ এবং ওয়েস্ট ওপেন পাবেন। আর এই অ্যাপার্টমেন্টে কিন্তু আপনারা দুটো স্টেয়ার কেস পাচ্ছেন, মানে চাইলে দুদিক দিয়ে আপনারা কিন্তু অ্যাপার্টমেন্টে ও ফার্স্ট উপরে উঠতে পারেন। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। আপনারা কিন্তু পার্কিং চাইলে পার্কিং এখান থেকে নিতে পারেন। দেখুন পার্কিং এরিয়াটা কিন্তু খুব বড় আছে। আর সামনে যেটা জায়গা দেখছেন এটা কিন্তু কমার্শিয়াল শপের জন্য অ্যালোকেট করা আছে। আমরা এবার সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোরে আমরা যে অ্যাপার্টমেন্টটা আছে, সরি ফার্স্ট ফ্লোরে যে ফ্ল্যাটটা আছে, সেই থ্রি বিএইচকে ফ্ল্যাটটা কিন্তু আপনারা একবার দেখে নেব। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমরা চলে এসেছি। আর সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাটের এন্ট্রান্স। আর দুটো স্টেয়ার কেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা লিফটের জন্য অ্যালোকেট করা আছে। এটা একটা স্টেয়ার কেস আছে পাচ্ছেন, আর এটা একটা স্টেয়ার কেস পাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, মানে এটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাট। সাইজটা আপনাদেরকে বলছি, এটা হচ্ছে লিভিং এবং ডাইনিং এরিয়া খুব স্পেসিয়াস আছে, দুটো বেডরুম পাশাপাশি এবং পরে একটা তিন থার্ড বেডরুম আছে। আর এই তিনটে বেডরুম কিন্তু আপনারা সাউথ ওপেন পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন আছে। এই কিচেন এরিয়াটা কিন্তু খুব স্পেসিয়াস পাবেন। এই ফ্ল্যাটটার যে সাইজ আছে সেটা চোদ্দোশো কুড়ি স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে আছে। এটা মাস্টার বেডরুম, সাউথ এবং ওয়েস্ট ওপেন পাচ্ছেন, সঙ্গে কিন্তু একটা ব্যালকনি পাচ্ছেন। খুব স্পেসিয়াস এই বেডরুমটা পাবেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে কিন্তু এর যে সাইট প্ল্যানটা আপনারা কিন্তু দেখতে পারেন। এখানে ফার্স্ট ফ্লোরের সাইট প্ল্যানটা কিন্তু আমি আমার ওয়েবসাইটে অ্যাটাচ করে দিয়েছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন। স্পেসিয়াস কিন্তু আপনারা রুমগুলো পাবেন। আপনারা সাইট ভিজিট করে ফার্স্ট ফার্স্ট ফ্লোরে যে প্ল্যানটা আছে এটা দেখলে বুঝতে পারবেন কত বাই কত রুমগুলো এবং ব্যালকনির কত কত সাইজ পাচ্ছেন এবং লিভিং স্পেসের কত সাইজ পাচ্ছেন। লিভিং স্পেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা স্পেসিয়াস লিভিং স্পেস আছে। আর আমাদের ওয়েবসাইটটা হচ্ছে Sanjeev property consultants dot in. আপনারা ভিজিট করলেই দেখতে পাবেন এই প্রপার্টিটার সাইট প্ল্যানটা। এটা হচ্ছে থার্ড বেডরুম। একটা আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একটা ওয়ার্ড্রপের স্পেস আছে আর বড় একটা উইন্ডো পাচ্ছেন। আর এই ফ্ল্যাটটা যে দাম রাখা হচ্ছে সেটা ফর্টি সিক্স লাখস দাম রাখা হয়েছে। এই ফ্ল্যাটে কিন্তু একটা অ্যাডভান্টেজ আপনারা পাবেন, তিনটে ব্যালকনি পাবেন। তিনটে ব্যালকনির মধ্যে দুটো ব্যালকনি কিন্তু আপনারা বেডরুমের সঙ্গে পাচ্ছেন আর একটা ব্যালকনি কিন্তু আপনারা ড্রাই ব্যালকনি পাচ্ছেন, যেটা কিচেনের সঙ্গে অ্যাটাচ করা আছে। সাইট ভিজিট করতে হলে আপনারা আমাকে আগের দিন ফোন করবেন, আমি কিন্তু আপনাদেরকে সাইট ভিজিটটা করিয়ে দেবো। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়ার নম্বরে আমার সঙ্গে কল করতে পারেন। আমি সঞ্জীব, আপনারা দেখছেন সঞ্জীব প্রপার্টি কনসালটেন্ট।